পার্টি তো এক ডাকে চেনে, আমাদের আগের তো কেউ ব্যবসায়িক নাই, এক ডাকে চেনে, কারোর সাথে বাটপারি করি নেই, কারোর সাথে সিটারি করি নেই, টাকা দিলেও ভালো জিনিস দেবো।
আচ্ছা, 7, এপাশে 6, হ্যাঁ 5, 5, ওটা 5, 5 4 3, এই 5টা 175 করে, যা ধরবে সেটাই 175।
এটা 7, তারপরে 6 নাম্বার, তারপরে 5 নাম্বার, তারপরে হ্যাঁ 4, এটা 3, এই 5টা 175 করে। তবে এই গরুগুলো আবার আরেকটা কাহিনী আছে। আমার তো বলে থাকি যে আজকের এক দাম, 2 দিন পরে আর এক দাম, 2 দিন পরে আবার দাম দেবো না।
গাভীর টাকা বাড়ে তো ওলানে, ওলান পারলে গরু পারলে।
এই গরুগুলা রাতে নামিছে, আজকে ভালো দেখা যাচ্ছে না, এই গরুগুলা কালকে আরো ভালো দেখা যাবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা মে 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই খামার থেকে দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ব্যবসা কেমন?
ব্যবসা আল্লাহ ভালোই চালায়। আমি তো সেটা গ্যারান্টি দিয়ে বলি যে হারোপাড়া যদি কাহুর গরু বিক্রি না হয়, আমার গরু বিক্রি হবে।
আচ্ছা, বেচা কিনা? আচ্ছা, কারা নেয় আপনার গরুগুলো?
এরকম গুডাল তৈরি করতেছি এলাকার গারস্থ, এলাকার ব্যাপারী পার্টি এবং বাইরের পার্টি। কারণ বাইরের পার্টি তো এক ডাকে চেনে, আমাদের আগের তো কেউ ব্যবসায়িক নাই, এক ডাকে চেনে, কারোর সাথে বাটপারি করি নেই, কারোর সাথে সিটারি করি নেই, টাকা দিলেও ভালো জিনিস দেবো।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মুস্তাক ডেইরি খামার।
হুম হুম
আমার খামার অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এখান থেকে তো গাভী বিক্রি করেন না?
শুধু গাভী আর ঈদের সামনে সার বিক্রি করি কিছু।
আচ্ছা, ঈদ তো সামনে চলে আসতেছে, কবে থেকে সারগুলো সংগ্রহ করা হবে?
হ্যাঁ, এই ঈদের 1-1.5 মাস আগের থেকেই
1 থেকে 1.5 মাস আগে। এখন গাভী আছে কতগুলো?
গাভী রাত্রে নেওয়া হয়েছে 26টা, 26টা মধ্যে 6টা বিক্রি হয়েছে, এখন 20টা আছে।
আচ্ছা, মোট 20টা আছে।
এখন 20টা আছে, তার মধ্যে লাস্টে 3টে গরু একবারে এক দামে বেচবো, মাটি কাটা দামে 1,35,000 করে, উপরে 2,35,000 করে।
দেখাবো কয়টা? মাটি কাটার দাম। আর উপরে কত দামের আছে? কতগুলো গাভী দেখাবো প্রোগ্রামে?
এখন বর্তমানে 13টা দেখাবো, আর বাচ্চা লাগুর দেখাবো না, আমি বাচ্চা লাগুর দেখাই না, সব গাব।
আচ্ছা, মোট দেখাবো ইনশাল্লাহ 13 পিস। আচ্ছা, চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখি, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা আচ্ছা,
1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কি জাতের গাভী এটা?
Holstein Friesian।
Holstein Friesian.
হ্যাঁ, বয়স 4 দাঁত হচ্ছে, 4 দাঁত।
বয়স কেমন? 4 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
4 দাঁতে কি প্রথম বাচ্চা? প্রেগনেন্ট কত মাস?
প্যাকেট 3 সপ্তাহ টাইম আছে।
এখনো 3 সপ্তাহ খাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাট জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে আপনার আইডিয়া?
18 থেকে 20 কেজি আশা করা যায়।
এটা আইডিয়া না?
জি জি।
আচ্ছা, এটার মধ্যে কম বেশি হতে পারে।
যারা গরু পালক, যে কথা বললাম আমি, বুঝছেন, এর চেয়ে বেশি হবে আল্লাহর থাইতে।
হ্যাঁ, আচ্ছা সেটাই বলতেছি, কমও হতে পারে বেশিও হতে পারে।
যারা গরু পালক বেশি 100% হতে হবে, কিন্তু আমি ওই গাল গল্প করি না কারোর সাথে, গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু তো আপনার না? এটার দাম কত?
এই গরু কিছু কিছু লোক খামারে গেলে 3 লাখের উপরে দাম হবে নি।
আচ্ছা, আপনার এখানে দাম কত?
আমার দাম পাইকারি সেল 2,35,000।
কত? 2,35,000।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই সম্মানী স্বরূপ 1-2 হাজার টাকা সম্মানী করবো।
একদম নাকি আর সুযোগ আছে? আচ্ছা, তার মানে আলোচনা করার সুযোগ পাচ্ছেন আপনারা, ফোন দিলে ইনশাল্লাহ গরুর ব্যাপারে কথা বলতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, চলেন আমরা 2 নম্বরে যে গাভী রয়েছে 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, 4 দাঁত হচ্ছে মাত্র।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত হচ্ছে। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা, বিশাল বড় গরু।
আচ্ছা, গরু বেশ বড় সাইজের, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
3 সপ্তাহ টাইম লাগবে, 3 সপ্তাহ।
3 সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
বাট জরায়ু প্রত্যেকটা গরুর আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে?
এটারও 18 থেকে 20 কেজি আশা করা যায়।
18 থেকে 20 কেজি।
হ্যাঁ, দাম 2,35,000।
দাম কত এটার? 2,35,000।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি একদম নাকি ওই রকম সুযোগ আছে?
ওই হালকা সম্মানী করা যাবে, সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
জোড়া ধরে নিলে আলোচনা করতে হবে। যে পাশে 3 নম্বরে যে গাভী রয়েছে, আমরা 3 নম্বরে গাভীটা দর্শকদের দেখাই।
এখানে 3 নম্বর থেকে 3 নম্বর, 3, 4, 5, 6, 7 নম্বর পর্যন্ত পাঁচটা একই রেট, একই দাম দেবো, 1,75,000 করে।
4টা না 5টা? হ্যাঁ 5। কত করে? 175 করে।
হ্যাঁ, 2 দাঁত 4 দাঁত এরকম করে সব বয়স।
আচ্ছা, গরুর তো এটা সরেশ, সবগুলো হচ্ছে না, এটা সরেশ কাকা, এটা সরেশ, পরেরটাও সরেশ।
কাউর ছাড়া কেউ কম না। আপনি এখানে আসেন, এই 8 নম্বর গরুটা কত বড় দেখেন, ওইগুলো সাইতে বড়
আচ্ছা ঠিক আছে, এগুলো ইনশাল্লাহ দেখাবো।
বড় দেখেন।
তো 8 নম্বর তো দাম ওইগুলো হচ্ছে কম হবে মনে হয় না?
না না, এই পাঁচটা একই দাম।
সিরিয়াল যে রাখছেন। আচ্ছা, এটার সময় আছে কতদিন এই 3 নম্বরের?
3 নম্বরের সময় আছে মোটামুটি 20 থেকে 25 দিন টাইম আছে।
20 থেকে 25 দিন।
হ্যাঁ,
এগুলো গড়ে কত লিটার করে দুধ দিবে?
পরে এগুলো 15 প্লাস, 15 প্লাস।
15 প্লাস। দাম কত?
দাম 1,75,000 করে গড়ে।
1,75,000।
হ্যাঁ হ্যাঁ,
একটা নিলে
একটা নিয়ে আমার সাথে আলোচনা করে নিতে পারবে,
এগুলো একটু কেমন যেন হয়ে যায়, একটা নিলেও 175ই দেন,
আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
ফোনে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দাম চান, এটা সিঙ্গেলের দাম চান কাকা, এটা কত দাম চাইলে, মানে সিঙ্গেলে তো সবাই তো আর 5টা নেওয়ার সামর্থ্য রাখে না, সিঙ্গেল এটা কত?
আচ্ছা, সিঙ্গেলে এটা যদি সিঙ্গেলে নেয় কোনো দামাদামি চলবে না, একটাই দাম 1,75,000।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ আচ্ছা, সিঙ্গেলও তাহলে তো 175ই,
হ্যাঁ, তো না ওগুলো হালকা একটু নিম আছে সেই জন্যে মানে হ্যাঁ গড়ে ঠিক করে দিলাম।
বুঝতে পারছি, গড়ে ঠিক করে দিয়েছেন। আমরা পাশে 4 নম্বরে যে গাভী রয়েছে, 4 নম্বরে গাভীটা দর্শকদের দেখাবো।
হ্যাঁ, এটা বয়স 2 দাঁত।
আচ্ছা, এটা মাঝারির চেয়ে বড় সাইজের গাভী, বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি জি, 2 দাঁত, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ, 20-21 দিন না?
হ্যাঁ, বয়স 2 দাঁত, খুব জাত গরু।
আচ্ছা, প্রত্যেকটা গরুর যদি আমি মিস্টেক করি যে বাট জরায়ুর কথা, এগুলো কিন্তু অনায়াসে আপনারা গ্যারান্টি পাচ্ছেন।
আমি ওই বুড়ে গরু কিনি না যে বাট জড়ায় বাড়াবি, আমি যেগুলো না না পোলেটি গরু দুই একটা যদি বাট জড়ায় বাড়ায় সেগুলো আমি হাটে হাটে কত সিটের আছে সিটের দিয়ে বাঁচাবো, আমি বেশি না।
মানে অনেক সময় পোলেটির নিপুলে ফোটা থাকে না, আপনি নিজেও বিক্রি করে না, না
আর বলি যে আমার যদি নাম লিস না, যত লস আমার হবে।
কাকা? সিঙ্গেলেও 175 একদম, লাটে নিলে 175 করে, তবে একটু আলোচনা করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, আমরা এই যে পাশে 5 নম্বরে যে গাভী রয়েছে, 5 নম্বরেরটা দর্শকদের দেখাই। এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
5, হ্যাঁ হলিস্টিন, এটা কিন্তু এক বেন দেওয়া, বাচ্চা দেওয়া,
এটা বাচ্চা দেওয়া। আচ্ছা, আর দাঁত কয়টা হয়েছে?
দাঁত পুড়ে গেছে, মানে 6 দাঁতই ছিল, 8 দাঁত হয়ে যাচ্ছে।
8 দাঁত হয়ে যাচ্ছে। তবে গরু কিন্তু বেশ ইয়াং।
হ্যাঁ গরু ওরা প্রথম বিয়ে নিয়ে কিন্তু ওরা দুধের কথা 15 প্লাস বলছে, এই বিয়ে বেশি হবে গ্যারান্টি।
বাট জরায়ু আপনার এবারে 15 থেকে 16 কেজি থাকলো তাহলে আইডিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ 1,75,000।
দাম কত এটার? 175।
হ্যাঁ
সিঙ্গেলেও 175, লাটে নিলে 175 করে চাওয়া, একটু আলোচনা করার সুযোগ আছে।
একটু সম্মান করা যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ
আমরা এই পাশে 6 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, 6 নম্বরের গাভীটা দর্শকদের দেখাই।
6 নম্বর গাড়ি কিন্তু আরো বড়, কিন্তু টাইম একটু বেশি, পরে 1 মাস টাইম আছে।
হ্যাঁ, 6 নম্বরের গাভীটা একটু বেশি বড় আছে। আচ্ছা, এগুলো লালন পালন করে যদি কেউ বিক্রি করে লাভ হবে?
আমার ট্রেন তো এরকম পার্টি বহুত, সপ্তাহে তো মাসে তো নিম্নপক্ষে আমি 50 থেকে 60টা এলাকার পার্টির কাছে বেশি হইলো, ওরা পাইলে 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 বেচে, পাইলে পাইলে বেচে।
নেয় এলাকার ব্যাপারীরা। আচ্ছা আচ্ছা, তো এটার এখনো প্রায় 1 মাসের কাছাকাছি সময় আছে না?
হ্যাঁ হ্যাঁ 175।
175। দুধের আইডিয়া দিলেন না?
দুধের আইডি 15 প্লাস।
15 প্লাস।
হ্যাঁ
এগুলো তো এখানকার সবই 15 প্লাসের না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই পাশের 7 নম্বরে যে গাভী রয়েছে, 7 নম্বরেরটা দর্শকদের দেখাবো। 7 নম্বরেরটাও কিন্তু বেশ বড় সাইজের গাভী। কি জাতের? 7 নম্বরই সিরিয়াল, 7 নম্বর।
7 নম্বরটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স মাত্র 4 দাঁত। এটা 7 নম্বরটা আর ওগুলো স্যার লাম্বা আরো বেশি বেশি।
হ্যাঁ, লম্বায় বেশি। আচ্ছা, 4 দাঁত। এটার সময় কতদিন আছে?
এটা সময় আছে, এটারও 3 সপ্তাহ টাইম আছে, প্রথম দিবে।
বাচ্চা প্রথম দিবে না? আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
15,
কম, একদম সর্বনিম্ন কয় লিটার দুধ দিবে?
এই গরুগুলো 15-র উপরে যাবে দুধ, সেটা 15 ধরেন।
আচ্ছা, 15 ধরে নিলাম। দাম 175।
175।
175 শেষ নাকি আরেকটা আছে?
না
এই একটাই শেষ, 5টা ছিল 175-এর।
হ্যাঁ
আমি আর একবার একটু গুনে গুনে দেখান তো।
হ্যাঁ, আমি হাত দিয়ে গুনে দেখাই।
হ্যাঁ, এই হচ্ছে, এটা হচ্ছে 7, 7, এপাশে 6, হ্যাঁ 5, 5, ওটা 5, 5 4 3, এই 5টা 175 করে, যা ধরবে সেটাই 175।
এটা 7, তারপরে 6 নাম্বার, তারপরে নাম্বার, তারপর হ্যাঁ 4, এটা 3, এই 5টা 175 করে। তবে এই গরুগুলো আবার আরেকটা কাহিনী আছে। আমার তো বলে থাকি যে আজকের এক দাম, 2 দিন পরে আর এক দাম, 2 দিন পরে আবার দাম দেবো না।
গাভীর টাকা বাড়ে তো ওলানে, ওলান পারলে গরু পারলে।
এই গরুগুলা রাতে নামিছে, আজকে ভালো দেখা যাচ্ছে না, এই গরুগুলা কালকে আরো ভালো দেখা যাবে।
আচ্ছা, চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখে।
8 নম্বর সিরিয়ালে একটা পাকড়া টাইপের গরু নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
হ্যাঁ এটা জার্সির সাথে Friesian cross.
Jersey Friesian cross.
হ্যাঁ হ্যাঁ দুইটা
আচ্ছা, দাঁত কয়টা হইছে? 2 দাঁত। পোলেটি কতদিনের মধ্যে বাচ্চা দিবে পোলেটি গাভীটা?
বলে তো এটা একটু টাইম বেশি আছে, এটা 20 থেকে 25 দিন।
কতদিন? 20 থেকে 25 দিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা জার্নি করতে পারবে তো সবগুলো গাভী না এখানকার?
সবগুলো গাভী জার্নি করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো দুধের আইডিয়া কেমন দিবেন?
এগুলো 12 13, 12 থেকে 13, দাম 1,60,000।
দাম 1,60,000।
হ্যাঁ হ্যাঁ হালকা আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা এই যে পাশের 9 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাতে চাই, কি জাতের?
Jersey Friesian cross, বয়স 2 দাঁত।
Jersey Friesian cross, 2 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা না? কতদিনের মধ্যে বাচ্চাটা দিবে?
এটার 3 সপ্তাহ ফুল টাইম।
এখনো 3 সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত কেজি দুধের আইডিয়া করে নিয়ে আসছেন?
এটা আমার মনে হয় 13-1400 দুধ আসবে, এরকম একটা আইডিয়া।
13-14, সর্বনিম্ন তো 11-12 এরকম আসবে।
হ্যাঁ, এর বড় নাই, এর বড় 1,60,000।
দাম, এটার দাম কমায় দিন, 160।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দরদামের আর সুযোগ নাই এখানে?
হালকা সম্মান সব কিছু করা যাবে।
আচ্ছা, তার মানে আছে সুযোগ।
হ্যাঁ
আমরা যে শেষে যে একটা গাভী রয়েছে গরু, এইটা সবচেয়ে ছোট তবে রূপ সবচেয়ে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলে জার্সি বা মানে black jersey.
Black jersey.
হ্যাঁ হ্যাঁ, বয়স 2 দাঁত।
ব্ল্যাক জার্সির বয়স কেমন? 2 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
কতদিনের মধ্যে দিবে?
এটা বাচ্চা 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটার কত লিটার দুধের আইডিয়া করতেছেন?
এটা আমার কি মনে হয় যে এটারও 12-1300 দুধ আশা করা যায়, আশা করা যায়।
আশা করা যায় না। দাম কত এটার?
দাম 1,60,000।
1,60,000।
হ্যাঁ হ্যাঁ,
দরদামের সুযোগ আছে।
সম্মান স্বরূপ।
35-এর গরুগুলো কই?
আচ্ছা দেখাই দেখাই, তিনটে গরু আছে 1,35,000 করে, ও তিনটে দেখাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 11 নম্বর সিরিয়ালে মাঝারি, ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, লাল রঙের। কি জাতের?
Jersey, jersey, বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি জার্সি তিনটে।
jersey, বাঘাবাড়ির জার্সি। কয়টা আছে? 3টা।
হ্যাঁ, মাত্র 2 দাঁত করে, তিনটেই 2 দাঁত করে।
আচ্ছা, এর দাঁত কয়টা? 2 দাঁত। কাকা পানির দাম
হ্যাঁ, আমি পানির দাম বলি না। এই গরুগুলোই অন্য জায়গায় গেলে 1,55,000 করে হবে নি, একটাই দাম, দ্বিতীয় কোনো দাম চলবে না।
কত করে? তাহলে তো পানির দাম, এগুলো তো পানির দাম,
1,35,000। না, আমি পানির দামে, আমি পানির দাম পানি।
পানির দাম পানি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার দামে সোনা নাকি?
হ্যাঁ, আমার দামে সোনা।
আচ্ছা, এটা সময় কতদিন আছে?
সময় আছে তাও 15 থেকে 20 দিন টাইম আছে।
15 থেকে 20 দিন।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
বাট জরায়ু আপনার 10-12 কেজি দুধ পাওয়া যাবে না?
এগুলো তো 10 কেজি দুধ আরামসে হবে আল্লাহ ভরসা।
135। এই যে পাশেরটা দেখি, পাশের জার্সিটা, পাশের জার্সিটা একটু ফ্রিজিয়ান ক্রস আছে, এটাও কিন্তু 135।
135। ওটাও জার্সি, বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি জার্সি 135।
আচ্ছা, এই তাহলে তো আমি কাস্টমার হলে এইটা নিতাম, আমি যদি কাস্টমার হতাম তাহলে এইটা নিতাম 12টা।
হ্যাঁ, যে যেটা নেয়, যে যেটা সে তাকে সেটাই দেবো।
আচ্ছা, এর দাঁত কয়টা?
2 দাঁত।
2 দাঁত, প্রথম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
কত দিনের মধ্যে দিবে?
এটারও 3 সপ্তাহ টাইম।
3 সপ্তাহ।
হ্যাঁ,
10-12 কেজি দুধের আইডিয়া এগুলোরও না?
এগুলো 10-12 কেজি দুধ আসবে, কিন্তু আমি তা বলবো না। 12 কেজি 10 কেজি বলি আমি, কেন এটারও 10 কেজি বলবো।
আচ্ছা, তা এটা কত কেজি বলবেন? দাম
দাম 135।
135।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেই পাশে সবশেষ একটা গাভী নিয়ে আসলেন, এটা মনে হয় বাচ্চা আছে না?
এটা এর দুধের ছাই আর বড় ফুল পড়ে গেল, কেবল তো ফুল পড়ে দেখলেন, এইমাত্র ফুল পড়লে দেখলেন আপনি।
হ্যাঁ, জন্ম ফুল পড়ে গেছে। আচ্ছা
বয়স 2 দাঁত, বাচ্চা হয়েছে, কিন্তু এই যে রানী জাত, রানী ভিটের বাচ্চা হয়েছে, বাচ্চাটা ভালো হয়েছে, মেয়ে বাচ্চা, দাম 1,35,000।
আচ্ছা, বাচ্চাটা বেশ ভালো হয়েছে। ছেলে না মেয়ে? মাশাআল্লাহ।
বাচ্চা এগুলো বেশি আসবে, এগুলো 12-13 আসতে পারে, কিন্তু আমি কব 10।
এগুলো কত, 10 কেজি দুধ হবে না? কত লিটার আসতে পারে? 10 কেজি।
হ্যাঁ, 135।
দাম কত এটার? 135। তিনটা নাটে নিলে 5000 কম দেওয়া যাবে না?
না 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 না, তাহলে বা লাভ হবে না। আমি তিনটে গরু 3 5 15 লাভ চাইছি।
আচ্ছা, তার 5000 কমাই দিলাম, 10,000 টাকা, 3 গরুতে 10,000 টাকা লাভ।
10,000 টাকা লাভ 3 গরু।
হ্যাঁ
আচ্ছা আপনি বলে দিচ্ছেন একটা কথা জান, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখছেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানান।
আমার ফোন নাম্বার 01717 303601।
এটা ইমো হোয়াটসঅ্যাপ তো নাই না?
না না, এটা লোকাল। এই হচ্ছে আমার 01327 905499।
ইমো, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, কারোর গল্প শুনেন না, সরজমিনে এসে খামারে খামারে দেখে গরু কিনবেন, তাই ঠকবেন না। কারণ অনেক লোক আছে ধোকাবাজি, ধোকাবাজির এত করে পাবনা জেলার বদনাম হয়, পাবনা জেলার যেন বদনাম না হয় এই জন্যই আমি বলি, কারোর গাল গল্প না শুনে, কারোর ঠেকাল গরু না দেখে, বিনি ঠেকালে কে বেছে সেইবার আগে কিনবেন।
আচ্ছা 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 আচ্ছা, দুধটা নিজের মতো করে দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চার গরু তো ওদের বাচ্চারা গরু আছে, এক নজর দেখা দাও।
না বেশ কয়েকটা গরু আছে, একটু আসেন ক্যামেরাটা নিয়ে।
বাচ্চারা গরু এখন 7-8টা আছে, দেখাবো না আমি।
আচ্ছা ঠেক দেন না, না
ওই দিন বাচ্চা লাভ পাইতেছে না, ওই বাচ্চা সব লাভ পাইতেছে দেখেন
শুধু গলায় এমনি দড়ি ঝোলানো, বাধা নাই।
না, ওই সব লাভ পাইতেছে দেখেন।
ওই একটা, এই একটা, এইখানে এইখানে।
ওই পাশে দুইটা আছে, এই যেগুলো সব বাচ্চা লাগবে দেখা, মানে এক ওই বাচ্চা শুয়ে শুয়ে খায়, দুধ খায়, ঘুম পাচ্ছে।
আচ্ছা রেস্ট নিচ্ছে। আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।